পাড়ার সকলে এবং অপর্ণার বাবাও অপর্ণা আর আর্যকে একসাথে কথা বলতে দেখে ফেলল। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অপর্ণার বাড়িতে পার্টি চলছিল আর সেই পার্টিতে আর্যর একটা ফোন আসে, কিন্তু সে ফোনে হ্যালো হ্যালো করতে করতে বলে যে নেটওয়ার্ক পাচ্ছে না। এই অজুহাতে অপর্ণাকে নিয়ে একটু বাইরে চলে আসে ফোন করবে বলে, তার ইম্পর্টেন্ট ফোন আছে সেই জন্য। কিন্তু যতবার অপর্ণাকে সে বলতে যায় ততবারই অপর্ণা ওর হাত ছাড়িয়ে চলে যায় অনেক দূরে। কিছুতেই অপর্ণা আর্যর কথা শুনতে চায় না। আর্য তখন বলে, আজকে তো আমি আমার কথা বলেই যাব। এই বলে অপর্ণার পিছন পিছন ছুটতে থাকে। আমি আমার সমস্যা না মিটিয়ে এখান থেকে যাবই না, এই মনোভাব নিয়ে আর্য অপর্ণার পিছন পিছন যায়। তারপরে অপর্ণাকে ধরে ফেলে আর্য, দিয়ে বলে, একটু দাঁড়াবে চুপ করে আমার সামনে প্লিজ, আমার কথাটা শোনো, আমার কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে তোমার সাথে। অপর্ণা বলে, বলুন তো কি বলার আছে। আর অপর্ণার মুখে তখন একটা কেকের ক্রিম লেগেছিল। আর্য সেটা মুছতে মুছতে বলে, নিস্তব্ধতা। মুখে কিছু না বললে অনেক সময় এই নিস্তব্ধতা দিয়েই অনেক কিছু বোঝানো যায়, জানো তো অপর্ণা। এই নিস্তব্ধতারও কিছু শব্দ হয়, কিছু মানে হয়। এরপরে অপর্ণা আর্য একে অপরের দিকে তাকিয়ে থাকে। অপর্ণাকে দেখে মনে হয় ওর রাগও অনেকটা কমে গেছে। সে সময় পাড়ার অনেক লোক চলে আসে সেখানে। অপর্ণা তখন বলে, দেখছেন স্যার, আমি বলেছিলাম না কেউ না কেউ ঠিক চলে আসবে এখনই। এটা আমাদের কথা বলার জায়গা নয় স্যার, কেন বুঝতে চাইছেন না? পাড়ার সবাই তখন বলে, কি হয়েছে স্যার, এখানে কেন আপনি, কোনো কি প্রবলেম হয়েছে? সে সময় অপর্ণার বাবা আর সন্তু দুজনেই চলে আসে। অপর্ণার বাবা এসে বলে, আরে আমাদের ঘরে তো নেটওয়ার্কই প্রবলেম হচ্ছিলো, সেই জন্য উনি এখানে এসেছেন একটা ইম্পর্ট্যান্ট ফোনে কথা বলতে। তো স্যার আপনার ফোনে কথা বলা হয়ে গেছে? কিন্তু আর যত ফোনে কথা বলতে আসেনি, তাই ফোনটা নিয়ে একটু নাড়াচাড়া করতে থাকে, বলে হ্যাঁ ওই ফোনটা কেটে গেল আর কি। তখন অপর্ণার বাবা মনে মনে বলতে থাকে, এখানে তো ফোন কাটার কথা না, এখানে তো নেটওয়ার্ক খুব ভালোই থাকে। তখন সন্তুকে বলে, যা গিয়ে ক্লাবের ঘরটা খুলে দে, ক্লাবের ভেতরে গিয়ে আর্য স্যার কথা বলে নিক, ওখানে নেটওয়ার্ক খুব ভালো। অপর্ণা সবটা বুঝতে পেরে মুচকি মুচকি হাসে আর বলে, যান স্যার আপনার কথাটা সেরে আসুন। এই সময় আর্য যে কী করবে কিচ্ছু বুঝতে পারে না। সে অপর্ণার দিকে একটু নির্বাক হয়ে তাকিয়ে থাকে, কারণ তার তো কোনো ইম্পর্ট্যান্ট ফোনই আসেনি। অন্যদিকে দেখা যায় অপর্ণার বাড়িতে মীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দুশ্চিন্তা করতে থাকে আর্য স্যারকে নিয়ে, যে এ স্যার তো কখন গেল, এখনও এলো না, কী করছে এখনও বাইরে, আদৌ কি ওর কোনো ইম্পর্ট্যান্ট ফোন এসছে? এসব ভাবতে ভাবতেই অপর্ণার মা বলে ওঠে, ওই তো চলে এসছে স্যার। কিন্তু অপর্ণার বাবার মাথায় হাজারটা চিন্তা আসে যে সত্যিই কি ফোন এসছিল, নাকি অপুর সাথে কথা বলতে গেছিলো আর্য স্যার।
ওদের মধ্যে কী এমন কথা হচ্ছে, কিছু তো একটা আছে যেটা আমি বুঝতে পারছি না। আর অপুকেও এখন বেশ চুপচাপ লাগছে, আগের মতো প্রাণ খোলা লাগছে না, কী যে হয়েছে। আমি কি আবার ওই অফিসে চাকরি করতে বলে ভুল করলাম? আর্য যখনই অপর্ণাদের ঘরে ঢোকে তখন মীরা দৌড়ে আসে আর্য স্যারের কাছে, এসে বলে যে কার ফোন এসেছিলো এ স্যার? আর্য তখন ওই এই এইসব বলে কাটিয়ে দেয়, কিন্তু মীরা তো নাছোড় বান্দা। মীরা বলে আমাকে কি বলা যাবে না কে ফোন করেছিল? আর্য তখন কি বলবে ভেবে পায় না, কিন্তু পাশ থেকে কিঙ্কর ব্যাপারটা পুরো সামলে নেয়। কিঙ্কর বলে নেদারল্যান্ডসের একটা কাই ক্লায়েন্ট বারবার আর আর্যকে মানে কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল, বাট পাচ্ছিল না। আজকে হয়তো ভাগ্যবশত উনি লাইনটা পেয়ে গেছেন বলে আর্যর দিকে তাকায়। আর্য তখন চুপচাপ সবটা শোনে। মীরা তখন ভাবে আবার কিঙ্কর বাঁচিয়ে নিল আর্য স্যারকে, আমি তো ওর মুখ থেকে সত্যিটা শুনতে চাইছিলাম, আর্য স্যার কী বলে সেটাই জানার ছিল আমার। আজ থেকে মানসী ভাবতে থাকে মীরা যে আর্যদাকে কেন এত প্রশ্ন করছে, ও কি বুঝতে পারছে না আর্যদার মন অন্যদিকে আছে ওর দিকে নেই? কিন্তু মীরা তো এটা ভুল করছে, যত তাড়াতাড়ি নিজের ভুল ভাবনাটাকে বাদ দিয়ে সত্যিটা স্বীকার করে নেবে ততদিনেই মীরার ভালো হবে, সেটাই মীরার পক্ষে ভালো। কিঙ্কর তখন পাশ থেকে বলে অনেক রাত হলো, এবার আমাদের বেরোনো উচিত।
যাওয়া যাক।
সবাই মিলে এই বলে বেরিয়ে যায়। আর্য বেরোতে বেরোতেও বারবার অপর্ণার দিকে তাকায়, বাট অপর্ণা সেটা বুঝতে পেরে অন্যদিকে তাকিয়ে থাকে, আর্যকে ইগনোর করে। এবার দেখার পালা বন্ধুরা যে আর্য অপর্ণার ভুল বোঝাবুঝি সব মিটে যায় কি না। তো পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই, ভালো থেকো, ধন্যবাদ।